কি হয়েছে? এই তো ভালো দিয়ালে পরে ফোন দিও না।
এই গোল্ডেনটার সাথে লাল ব্লাউজ পরলে ভালো লাগতো।
না, গোল্ডেন
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন বলেন? সবাই ভালো আছেন নাকি? লিপস্টিকটা বোতা হয়ে গেছে। লাইভটা স্টার্ট হয়ে গেছে ফ্যাশন বক্স থেকে। যে যেখানে যেইভাবে যেই প্রান্ততে আছেন বলেন, কে আপনাদের কোথায় বৃষ্টি হচ্ছে এখন? আমাদের পুরান ঢাকায় খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও খুব সুন্দর, খুবই সুন্দর ওয়েদার।
শেয়ার করে দাও আমাদের পেজে।
ওকে, <clears throat> আমি আজকে আমার পছন্দের একটা শাড়ি পরেছি, গোল্ডেন কালার। সো এই শাড়িটার সঙ্গে লাল লিপস্টিক না পরলে ভালোই লাগবে না, that's why হচ্ছে কি আমি আপুরা বসে আছে এই জন্য লাইভ হয়ে হয়ে লিপস্টিকটা পরছি। ওকে, সো আমাদের লাইভ সেশন যেহেতু স্টার্ট হয়ে গেছে, আমি পরে আছি একটা ইন্ডিয়ান জামদানি। হ্যাঁ, আমি যে শাড়িটা পরা আছি শাড়িটা হচ্ছে ইন্ডিয়ান জামদানি, এটার সাথে ব্লাউজের অংশ আসবে না। ওকে, হ্যালো মা, হাই, এতদিন পর আন্টি কেমন আছেন? হ্যাঁ, অনেক দিন পর কমেন্ট করেছেন, অনেক দিন পর। সো আমি আজকে যে শাড়িটা পরাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা জামদানি, যেই জামদানিগুলো আপনারা আমাদের কাছে হোলসেল রেটে পেয়ে যাবেন ফ্যাশন বক্স পেজে, ঠিক আছে? ফ্যাশন বক্স পেজে আজকে আমরা জামদানির কতগুলো কালেকশন রয়েছে সেগুলো দেখাবো। প্রথমেই অনেক সুন্দর সুন্দর জামদানি রয়েছে, অনেক সুন্দর সুন্দর কালার।
এসব কালারফুল।
আচ্ছা, আজকে নাকি সব কালারফুল জামদানি। ফার্স্ট জামদানিটা অনেক সুন্দর, ফার্স্টের যে জামদানিটা এটা অনেক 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 সুন্দর। এই যে এটার ভেতরে দেখেছেন, মাশাআল্লাহ। Thank you so much aunty, আমি এখানে রাখছি। আর এইটা দেখেন, এইটা আল্লাহ কালারটা দেখেন। হ্যাঁ, এগুলা কিন্তু আমাদের 30 না 120 কাউন্টের যেই শাড়ির সুতোগুলো হয়, সেম সেম সেই শাড়ির সুতোর যেই ঢাকাই জামদানির ফিলিংসটা আমরা পাই, সেম সেই জামদানির ফিলিংস পাবো ইন্ডিয়ান এই জামদানিগুলোতে। এগুলো কিন্তু আমাদের ম্যাক্সিমামই 16-17 হাজার টাকা প্রাইস হয়, বাট আমরা পেয়ে যাব মাত্র 16-17 হাজার টাকা প্রাইস হয়, আমরা পেয়ে যাব। আমি একটা শাড়ি আজকে ওপেন করে না দেখালে আপনারা বিশ্বাস করতে পারবেন না। একটা শাড়ি আমি আপনাদেরকে ওপেন করে দেখাই, ঠিক আছে? আজকে তোমাকে ওয়াও লাগছে, thank you so much. Order link হচ্ছে Fashion box, ঠিক আছে? অরিজিনাল ইন্ডিয়ান জামদানি। আমি একটা শাড়ি ওপেন করে আজকে আপনাদেরকে দেখাই দিলাম। কালার আসবে ম্যাজেন্ডা বা রানি পিঙ্ক কালার, যে যেভাবে যেই কালার বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, ঠিক আছে, স্বাচ্ছন্দ্য বোধ করেন। সো আমি এই কালারটা, এটা আমার অনেক পছন্দের একটা জামদানি। কালারটা আসবে হচ্ছে হট পিঙ্ক, হ্যাঁ হট পিঙ্ক। 14,000 টাকার নিচে কোথাও নাই, বাংলাদেশের কোথাও নাই। একদম অরিজিনাল ইন্ডিয়ান জামদানি, ব্লাউজের অংশ হবে না। এই জন্যই আপনারা এতটা বাজেটের মধ্যে পাচ্ছেন। 120 কাউন্টের শাড়ির যে সুতো হয় ঢাকায় জামদানিতে, সেম সেই জামদানিটাই পাচ্ছেন আজকে ইন্ডিয়ান জামদানিতে। ওকে, ক্লিয়ার? আশা করি আপনারা ক্লিয়ার। এই যে আপনাদের সামনে আমি পুরো একটা জামদানি ওপেন করে দেখিয়ে দিলাম, যেন আপনারা পুরো জামদানির ফিলিংসটা বুঝতে পারেন, ঠিক আছে? পুরো জামদানির ফিলিংসটা যেন আপনারা বুঝতে পারেন। এই আসবে আপনাদের, দেখেন জামদানির কুচির অংশ, এই যে দেখেন আপনাদের জামদানির কুচির অংশ, বোঝেন? একটা জামদানি এই টাইপের, এই ফিলিংস এর একটা জামদানি কিনে পড়তে হলে মিনিমাম আমাদের পকেটে মিনিমাম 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 6 থেকে 12 হাজার টাকা রাখতে হবে, মিনিমাম 6 থেকে 12 হাজার টাকা রাখতে হবে। সো এই জামদানিটার প্রাইস আপনারা গেস করতেও পারবেন না, ঠিক আছে? অনেক সুপার একটা জামদানি, ওকে, অনেক সুন্দর।
সব এক পিস করে।
আচ্ছা, আজকে সব এক পিস করে নিতে হবে মাস্ট। আমি আপনাদেরকে বললাম নিতে হবে মাস্ট, মানে কিনতে হবে এরকম একটা শাড়ি। এই শাড়িটা যে নিবেন না সে মিস করে যাবেন। Looking like a wow, Irfan লিখেছে, thank you so much. এই কালারটা বেশি সুন্দর, এই কালারটা বেশি বেশি সুন্দর। কালকে তো ইরফানের জন্মদিন, কালকে না পরশু, কালকে ইরফানের জন্মদিন, একটা শাড়ি কিনে দাও, জন্মদিনের দিন পরবো, একটা শাড়ি কিনে দাও। ওফ রে, এইটার সাথে লাল লিপস্টিক কত ভালো লাগছে দেখেন, এই শাড়িটার সাথে আপনার লাল লিপস্টিক কত ভালো লাগছে। কালারটা আসবে একুরেট বাঙ্গি কালার, এটা দেখেন। ইরফানকে সবাই উইশ করে যাও, আর হচ্ছে বলো আমাকে একটা গিফট দিয়ে দিতে। এই যে এটা হচ্ছে গিয়ে বাঙ্গি কালার, এটা কত ভালো লাগছে, খেয়াল করে দেখেন এই জামদানিটা। আপনারা সরাসরি যখন হাতে পাবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে, তখন আমি আপনাদের উদ্দেশ্যে বলি, ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে বুঝে আপনার পছন্দ হলেই রাখবেন, পছন্দ না হওয়ার কোনো অপশনই নাই এই শাড়িটাতে, পছন্দ না হওয়ার কোনো অপশনই নাই। পুরো শাড়িটাই same, original Indian Jamdani. Price রেঞ্জটা এবার বলে দিই।
এভাবে ধরতে উঠে সব, এভাবে ধরলে
ওকে ওকে ওকে, এভাবে ধরবো। আচ্ছা, এই যে দেখেন, এইটা আসবে হচ্ছে তোমার ফুল জামদানিটা, দামটা
4000 টাকাটা 3500।
আচ্ছা আজকের এই 4000 টাকাটা আজকে 3500 টাকায় পাবে, 3500 রেঞ্জে পেয়ে যাবেন, 3500 রেঞ্জে। হ্যাঁ, এটা আরো সুন্দর, এই টিল কালার, আল্লাহ আপনারা এটা আমি নিব মাস্ট, এটা আমি নিব, একটাই তো না, তাইলে আর আমি বলবো না লাইভে যেটা আমি নিব, তাইলে আর আমি এটা বলবো না লাইভে।
জি,
এই যে এটা কি গোল্ডেন কালার না, আমি প্রত্যেকটার সাথে কালার মেনশন করছি, ওটা ছিল বাঙ্গি কালার, ঠিক আছে, পিচ কালার, ওই তো পিচ কালার তো বাঙ্গি কালারের মধ্যে।
পিচ কালার টাইপের।
এটা আসবে তোমার সিয়া ব্লু এর মধ্যে ম্যাজেন্ডা অ্যান্ড কপার, এটা অনেক সুপার। প্রাইস যাবে হচ্ছে মাত্র 3500 টাকা, যেটা 4000 রেঞ্জে ছিল। পুরো জামদানিতেই কাজ, পুরো জামদানিতে তোমার কাজ আসবে, পুরো জামদানিতে, ঠিক আছে, পুরো জামদানিতে কাজ আসবে। হোয়াইট হবে, জি হোয়াইট হবে। এর সাথে সাথে একটা কালার দেখাই প্লিজ, এটা আমাকে দিও প্লিজ, এটা আমাকে দিয়েন দিয়েন দিয়েন। এটার কালার আসবে হচ্ছে, সরি সরি একটু দাও তো ভাই, এটা না, এটা আমাকে হচ্ছে দিতেই হবে মাস্ট, because of এটা হচ্ছে গ্রে কালার, সাথে একটা আছে, ওরা বলছিল আজকে ওদের কাছে এক পিস আছে, বাট এটা দেখেন এটা গ্রে কালার সাথে হচ্ছে কপার কালার, কি সুন্দর। ওয়ান পার্ট করে দেখা, একটু দেখাবেন ওয়ান পার্ট করে। আমি প্রথমটা দেখিয়েছি, জামদানির ভাঁজ নষ্ট হয়ে গেলে পরে আপনারা নিতে চাবেন না, ঠিক আছে আপুরা? আর জামদানি তো আমরা সবাই জানি, এখানে আর এক্সট্রা করে দেখানোর কিছু নাই। এটা দেখেন, এটা আসবে হচ্ছে গ্রে কালার, তার সঙ্গে হচ্ছে গিয়ে কপার। আপু তোমার পরা শাড়িটা হবে হবে হবেই, ইনবক্স করে দিবা হচ্ছে ফ্যাশন বক্স পেজে। ফ্যাশন বক্স, এই শাড়িটা ফ্যাশন বক্সের একটা জবরদস্ত শাড়ি, দাম আসবে হচ্ছে মাত্র 3500। এটা 4000 ছিল, 3500-তে পাবা। ওকে, এইবার দেখাবো হচ্ছে তোমাদের জন্য সাদা।
এটা কিন্তু আমরা এগুলো 4000 করে সেল করছি।
4000 রেঞ্জের শাড়ি আজকে 3500 টাকায়। 4000 টাকার শাড়ি 3500 টাকায়, বুঝতেছেন? তার উপরে হচ্ছে গিয়ে এগুলো আমাদের হিট শাড়ি, হিট, একদম একুরেট হিট শাড়ি। এটা আসবে সাদা। আর এরপরের যে শাড়িগুলো যা আসতেছে এগুলো সবই আপনাদের পছন্দ হওয়ার মতো শাড়ি। এই যে আপু হোয়াইট প্লিজ, একটাই, এক পিস, ডাবল ট্রিপল নাই, এই জন্য ওরা হচ্ছে একদম সুপার লেভেলে ডিসকাউন্ট, সুপার লেভেলে ডিসকাউন্ট করে দিয়েছে, ঠিক আছে? এটার দাম যাবে হচ্ছে মাত্র আপনাদের জন্য কত বলেন, প্রাইস যাবে হচ্ছে 3500 টাকা। এটা 4000 টাকা রেঞ্জের শাড়ি আজকে 3500। এটা সিলভার কপার সব দিয়ে করা। আচ্ছা ওকে, এইবার একটা শাড়ি শেয়ার করছি। শাড়িটা হচ্ছে গ্রিন অ্যান্ড মেরুন। এত হিট ছিল আমাদের এত সুপার হিট ছিল এই কম্বিনেশনটা, আমি ভাবিও নাই যে আমাকেই এত ভালো লাগবে, আমি কখনোই ভাবি নাই যেটাতে আমাকেই এত ভালো লাগবে। দেখেন পরার সাথে সাথে আমি জ্বলে উঠছি এই শাড়িটা পরার সাথে সাথে। লিখেছেন আপু রেডি ব্লাউজ হবে না? আপু আমাদের কাছে রেডি ব্লাউজ নাই, আপনি একটা রেডি ব্লাউজ যে কোনো ভাবে মেকিং করে নিতে পারবেন বা কোথাও থেকে পারচেস করে নিতে পারবেন। আপু কপার কালার, এই যে এটাতেও কপার কালার, প্রত্যেকটা শাড়িতে কপার কালারের কাজ, ঠিক আছে? দাম আসবে 3500 টাকা আজকে ডিসকাউন্টে। এটা আসবে ডিপ বটল গ্রিন, তার সঙ্গে রেড পার্ট, তার সঙ্গে কপার কালার, দাম যাবে 3500 টাকা মাত্র।
ওকে, এরপরের কালারটা দেখাবো হচ্ছে তোমার ব্ল্যাক এন্ড কপার, সবচেয়ে হিট। এই শাড়িটা যদি আজকে ডিসকাউন্টে পেয়ে যায়, আকাশি colour, paste colour, baby pink colour দেখাও। আকাশি কালার দেখিয়ে দিয়েছি, বেবি পিঙ্ক দেখাবো, পেস্ট কালারের কাছাকাছি একটা দেখাবো।
বেবি পিঙ্ক হবে।
এটা আসবে ব্ল্যাক। এই যে তোমার পছন্দ আমার পছন্দ একদম কাছাকাছি। এটা দেখেন, এটা অমায়িক সুন্দর। এটা বাবা, বেবি পিঙ্কটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক।
ভিতরের কাজটা আরো সুন্দর।
এই ব্ল্যাক এন্ড কপার, এটা চাপাবাজি কোনো লাভ নেই, এটা সবচেয়ে আগে সেল হয়। তোমাকে যে কি সুন্দর লাগছে, নিশা হক লিখেছেন, thank you so much. আমি ইদানিং খুব অল্পর মধ্যে শেষ করার ট্রাই করি, লাইক একটু চোখটা হালকা করে ল্যাশ লেন্স না করে একটা ডিপ লিপস্টিক দিয়ে দিই। হ্যাঁ, আসলে আমি এরকম না, আমি ডিপ লিপস্টিকের পাগলি না। এটা দেখেন, এটা অনেক জোস একটা শাড়ি, কপার এন্ড ব্ল্যাক কালারের, দাম যাবে হচ্ছে মাত্র আপনাদের উদ্দেশ্যে 3500। আচ্ছা, এবার আমরা যে আপুটা বেবি পিঙ্ক দেখতে চেয়েছেন সেই আপুটার জন্য বেবি পিঙ্কটা দেখাচ্ছি। যেই আপুটা আপনারা ইনবক্স করে দিবেন, ফ্যাশন বক্স, ওয়াও শাড়িটা, ওয়াও শাড়িটা just wow wow wow, pastel কালারও আছে। এই শাড়িটা জাস্ট সুপার ওয়াও, এই শাড়িটা জাস্ট ওয়াও, ঠিক আছে? আমি আপনাদেরকে বারবার বলছি শাড়িটা ওয়াও, ঠিক আছে? পেয়ে যাবেন ফ্যাশন বক্স পেজে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে অর্ডার কনফার্ম করে দিবেন আমাদের ফ্যাশন বক্স পেজে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে অর্ডার কনফার্ম করে দিবেন ফ্যাশন বক্স পেজে। যে পাবেন সেই জিতে যাবেন এই কালারটা, বিশেষ করে এই কালারটা, বিশেষ করে এই কালার আসেও না, এবং দাম যাবে হচ্ছে 3500।
আসে না কিন্তু এই কালার আমাদের কাছে।
আচ্ছা, দাম যাবে 3500 টাকা। এইবার দেখাবো সবচেয়ে হিট এবং সবচেয়ে রানিং কালার, সবচেয়ে হিট এবং সবচেয়ে রানিং। শাড়ির এক পার্ট করে একটু ভালো করে দেখাবো আপু। শাড়ির এক পার্ট করলে কিন্তু দেখাবো আমি, অসুবিধা নাই, আমার তো অসুবিধা নাই।
দেখা না তো।
শাড়ির এক পার্ট করলে আপনি কালারও বুঝবেন না, শাড়ির এক পার্ট করলে আপনার জামদানির ভাঁজও ঠিক থাকবে না। এই যে আমি এক পার্ট করে দেখালাম, কিন্তু আমার এই কালার কিন্তু এটা না, তখন আপনি হাতে পেলে আরেকটা হয়ে যাবে, কারণ আমি গোল্ডেন কালার পরেছি আর উপরে হচ্ছে গিয়ে পেস্টেল কালার, কিন্তু তাহলে এক থাকলো না। আমি এক পার্ট করে দেখালাম, কিন্তু বোঝানোর জন্য আমি বলছি কালারটা আসবে। এটা সুপার একটা শাড়ি, এই কালারটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক অনেক অনেক, একদম একদম 120 কাউন্টের যে শাড়ি থাকে আমাদের বাংলাদেশে, যেই তাঁতিরা কমপ্লিট করে, সেম সেই ফিলিংসটাই পেয়ে যাবেন আমাদের ফ্যাশন বক্সের এই 3500 টাকার এই ইন্ডিয়ান শাড়িটাতে, ঠিক আছে? আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। এটার সাথে ব্লাউজের অংশ থাকবে না, অরিজিনাল ইন্ডিয়ান এই জামদানিটা আপনারা পেয়ে যাবেন আমাদের ফ্যাশন বক্স পেজে। ওকে, আচ্ছা, এটা সুন্দর করে আমরা একটা ছবি নিয়ে নিই।
আচ্ছা, এবার আরো একটা হোয়াইটের মধ্যে দেখবো। এটা একদম হোয়াইট অ্যান্ড গোল্ডেন, এটা একদম হোয়াইট অ্যান্ড গোল্ডেন। মা মা গো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হোয়াইট গোল্ডেন অ্যান্ড কপার। হ্যাঁ, এই কালার গুলো অনেক সুন্দর সুন্দর কালার খুঁজে খুঁজে বের করছে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। এটাতে তো আর কোনো কথা নাই, এটা মানুষের অনেক বেশি পছন্দ হবে, ওই কালো আর কপারটার মতো, ব্ল্যাক অ্যান্ড কপারটার মতো। আর এটা হচ্ছে white and golden and copper, অনেক সুন্দর। দাম আসবে হচ্ছে 3500 টাকা ফ্রম ফ্যাশন বক্স, 3500। ফ্যাশন বক্সের এই জামদানি শাড়িগুলো আর কোথাও এত বাজেটে নাই, আর কোথাও এত বাজেটের মধ্যে নাই, আমি লিখে দিলাম, আর কোনো শাড়ির ঘরে এই প্রাইজে নাই। এবার দেখাবো এতক্ষণ যা দেখিয়েছি সব থেকে ডিফারেন্ট কালার। এটার কাজটা অনেক সুন্দর, লেমন কালারের মধ্যে, হ্যাঁ একটু মিন্ট কালারের মধ্যে, মিন্ট কালার লেমনেড বানাই না আমরা, লেমনেডের যেই কালারটা হয় সেম টু সেম সেই কালার, এবং শাড়ি কিন্তু অনেক সফট, অনেক নরম, ঠিক আছে। আর প্রাইস যাবে হচ্ছে 3500 টাকা। খেয়াল করে দেখেন, এটা অনেক ফাটাফাটি একটা কালার, প্রাইস যাবে হচ্ছে 3500 টাকা ফ্রম ফ্যাশন বক্স। দেখেন, এবার আমি একটা নিউড কালার দেখাবো। রিফা লিখেছেন নেট প্রবলেম। কতটুকু নেট প্রবলেম, কোথায় নেট প্রবলেম বলেন? আসলে বৃষ্টি হচ্ছে তো, এখন আপনার প্রবলেম না আমার প্রবলেম, আমাকে একটু বলেন আপু। এটা দেখেন, এটা আসবে একদম ডাস্টি নিউড কালারের একটা বডি, আর পুরোটার সাথে হচ্ছে copper and golden and silver কালারের কম্বিনেশন আছে। দাম যাবে হচ্ছে 3500 মাত্র, I said মাত্র, মানে অনেক বাজেট, এত বাজেটের মধ্যে পাবেন এই শাড়িটা। এটা কার চাই? 3500 রেঞ্জে, জাস্ট 3500 রেঞ্জে। জোস। একটা শাড়ি দেখাবো, এক চুটকিতে শেষ হয়ে যাওয়ার কথা। কেমন আছো আপু? আমি কুমিল্লা থেকে বলছি। একটা শাড়ি দেখাবো, এক চুটকিতে শেষ হয়ে যাওয়ার কথা। একটা শাড়ি দেখাবো, এক চুটকিতে শেষ হয়ে যাওয়ার কথা। মাশাআল্লাহ, এটা একটা মাশাআল্লাহ শাড়ি। কালার আসবে একদম সিয়া গ্রিন, তার সঙ্গে আসবে হচ্ছে কপার। একদম যেই দিকে যাবা সেই দিকেই পাবলিক জিজ্ঞেস করবে শাড়িটা কত দিয়ে কিনছিস। এটা মানুষ জিজ্ঞেস করবেই যে শাড়িটা কত দিয়ে কিনছেন, এটা আপনাকে জিজ্ঞেস করবে পারফেক্টলি। আপনি বলে দিবেন 16,000 টাকা দিয়ে কিনছি, ঠিক আছে, এটা বলে দিবেন। আর যদি কেউ আমাদের লাইভ সেশন দেখে থাকে তাহলে আর মিছা কথা বলে লাভ নাই। প্রাইস আসবে হচ্ছে 3500। এটা যে নিবেন সে জিতবেন, বা এটা সুন্দর একটা শাড়ি, জিতাজিতির কিছু নয়, সব শাড়ি সুন্দর।
দাম যাবে 3500 টাকা। এটার দাম যাবে 3500। জামদানি, জি জামদানি। এরপরে দেখাবো ভায়োলেট টোনের বা হচ্ছে পার্পলের মধ্যে, হ্যাঁ ডার্ক একটা পার্পলের মধ্যে বা জামের ভেতরের কালার যেটা হয় বা জাম কালারও বলতে পারবেন।
পার্পল, ডার্ক পার্পল।
দাম যাবে হচ্ছে 3500 টাকা। 3500 টাকায় আপনারা এই সুন্দর জামদানি পাচ্ছেন। এগুলো আমরা ঈদের সময় 4000 করে সেল করেছি, 4000ও আমাদের হোলসেল প্রাইস, বাট এখন যেহেতু একদমই আমাদের কাছে এক পিস করে আছে, সো আমরা 3500 করে দিয়ে দিলাম। এবার একটা বিয়ের জামদানি দেখাবো। মানে বিয়েতে আপনি এত কমে জামদানি পরবেন আপনি চিন্তাও করতে পারবেন না যে বিয়েতে আমি এত কম দামে একটা জামদানি পরবো কিন্তু আমার আউটলুকিংটা এত সুন্দর হবে। হ্যাঁ, দাম যাবে হচ্ছে 120 কাউন্টের যে সুতোর জামদানি হয় ঢাকায় জামদানিগুলো, সেম টু সেম ফিলিংস হবে, সেম টু সেম ফিলিংস হবে, বাট এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জামদানি, এক পিসই আছে।
এক পিস, শুধু এক পিস।
হ্যাঁ, এটা মানে আপুর অনেক হিট জামদানি তো, সো কথা বলতেই মানা করছে যে আপু শুধু দেখাই দেন এটা। এটার দাম যাবে হচ্ছে 3500 টাকা মাত্র ফ্রম ফ্যাশন বক্স।
আর এগুলো লম্বা কিন্তু 12 হাত প্লাস আপু, লম্বা লম্বা।
একদম। হ্যাঁ, এই শাড়ি নিয়ে লম্বা নিয়ে হাইট নিয়ে শাড়ির ফ্যাব্রিক নিয়ে এগুলো নিয়ে কোনো চিন্তা নাই, ঠিক আছে। সর্বশেষ জামদানি আজকের লাইভ সেশনে কালার আসবে হচ্ছে পিচ কালার। এটার একটা লেমন কালারের মধ্যে, মিন্ট কালারের মধ্যে আমি দেখিয়েছি মনে হয় নাকি না, মিন্ট কালারের মধ্যে দেখিয়েছি।
হুম হুম হুম।
এটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। দেখেন এটা জামদানি, এটা ভারী সুন্দর কাজ এবং যেদিকে ঘুরবেন সেদিকেই হচ্ছে একটা গ্লেজ দিবে। দাম আসবে হচ্ছে 3500 টাকা ফ্রম ফ্যাশন বক্স। আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন কোন কালারটা আপনার ক্লজেটে আপনি রাখতে চান কিংবা কোন কালারটা আপনার বেশি মনে ধরলো, কারণ জামদানি পছন্দ না এমন কোনো ব্যক্তি নাই। হ্যাঁ, এটা হইতে পারে যে আমি কিনবো না, সেটা আরেকটা বিষয়, কিন্তু পছন্দ না এমন হতে পারে না। আমার মনে হয় মেয়েদের, প্রত্যেকটা মেয়েদের জামদানি খুব পছন্দ, জামদানি। হ্যাঁ, so thank you so much. আমাদের সবাই একটা করে লাইক, ফলো এবং শেয়ার করে দিতে ভুলবেন না আমাদের ফ্যাশন বক্সের এই লাইভ সেশনটা।
আমাদের পেজ একটু লাইক।
আজকের মতো লাইভ সেশনটা ডান। আমার নেক্সট লাইভ আবার 12টায়, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার এভরিওয়ান, আল্লাহ হাফেজ।